সকাল সকাল ঘুম থেকে উঠা কিন্তু আমাদের জন্য অনেকটা পরিমাণে ভালো। একটা সময় ছিল ওই যে আটটা নয়টা না বাজলে ঘুম থেকে উঠতাম না, আর এখন তো আমাদের সংসারে অনেক দায়িত্ব কর্তব্য সমস্তটা নিজেকেই সামলাতে হয়। সেই চিন্তা ওই যে পাঁচটা ছয়টা নাগাদ ঘুম ভেঙে যায়, শত চেষ্টা করার পরও কিন্তু আর ঘুমটা আসে না। যাই হোক, প্রত্যেক দিনের মতন আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠে জলের গাড়ি এসেছিল, তাড়াতাড়ি করে বাসি ঘরটা ঝাড় দিয়ে জলটা নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে ছয়টা। তবে জানো তো, সকালবেলা উঠেছি, উঠে একটু হাঁটাহাঁটি করতে হয়, তারপরে বাসি ঘরটরগুলো ঝাড় দিয়ে ওই যে কাজ শুরু করে দিই। কি বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠলে একটু নিজেকে দেওয়ার মতন সময় থাকে, তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয় না। যাই হোক, আমাদের এখানে সকাল সকাল জলের গাড়ি চলে আসে। ওরা বলে এই যে দুপুরের দিকে যে প্রচণ্ড গরম শুরু হয়, ওরা না জল নিয়ে আর বেরোয় না। তো দেখো জলের গাড়ি চলে আসে প্রত্যেকদিন দিন সকালবেলা, তো সেহেতু আমিও জল দুডাম রেখে দিয়েছি। আর এদিকে দেখো সমস্ত কাজের সাথে বাইরের জায়গাটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। এটা আমার বাড়ির রাস্তা, সেহেতু আমাকে তো পরিষ্কার রাখতে হবে। তো দেখো এখন না প্রচণ্ড পাতা পড়ে, প্রত্যেকটা দিন কিন্তু আমি ঝাড় দিই জায়গাটা। আর এখন তো বসন্তকাল, বুঝতে পারো সমস্ত পাতাগুলো ঝরে ঝরে একটা দিনও কিন্তু পাতা ঝরা ছাড়া থাকে না। আর দুপুরবেলা না প্রচণ্ড হাওয়া দেয়, এখন তো ঝাড় দিচ্ছি, কিছুক্ষণ পরে আবার পাতা জড়ো হয়ে যাবে। যাই হোক, বাড়ির সামনে জায়গাটা সবসময় পরিষ্কার রাখলে নিজের কাছেও কিন্তু ভালো লাগে। আমি এদিকে সমস্ত জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে চলে এসেছি। ভাবলাম বাইরের উনুনটা একটু লেপে দিই। জানো তো কালকে উনুনটা না লেপে রান্নাবান্না করে নিয়েছি, আজকে ভাবলাম না আজকে লেপতেই হবে। ওরা এখনও ঘুমাচ্ছে, আমাকে আবার রান্নাবান্না করতে হবে, যেহেতু আজকে আবার অফিস আছে, আমার ভাইও চলে যাবে, সেহেতু ও না খাবারটা নিয়ে যাবে। আর আমার বর তো প্রত্যেক দিন লাঞ্চটা নিয়ে যায়।
তো আমার ভাই এখান থেকে ডিরেক্টলি চলে যাবে অফিসে, সেহেতু আমাকে রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে হবে। আমার ভাই নয়টার মধ্যে বেরিয়ে যাবে, সেহেতু আমি সমস্ত বাসি কাজগুলো কমপ্লিট করে এদিকে গোপালের সেবাটা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম চলো তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিই। এদিকে কিন্তু আলুগুলো কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারের। আজকে ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করব, তো ভাবলাম চলো আলুগুলোকে প্রেশারের মধ্যে একটা সিটি দিয়ে দিই, তাহলে ঝটাপট করে রান্নাটাও সেরে নিতে পারবো। আজকে মিষ্টি কুমড় ভাজি করব, সেহেতু সমস্ত কিছু কাটাকুটি করে নিচ্ছিলাম। বাইরে শুধু ভাতটা করব, জানো তো জ্বালানি একদমই নেই, তো ভাবলাম চলো বাইরে ভাতটা করব আর তরকারিগুলো না এই যে গ্যাসে করে নেব। আজকে বেশ পনেরো ষোলোটা দিন বাইরে রান্নাবান্না করার পর আজকে অনেকটা দিন পর এই যে গ্যাসে রান্না করছি। বিশ্বাস করো উনুনে রান্না করতে বেশ ভালো লেগেছে, তাড়াহুড়ো করে রান্নাগুলো ঝটাপট করে করেও নিতে পেরেছি। আর এই যে আজকে অনেকটা দিন পর যেহেতু গ্যাসে রান্না করছি, জানো তো বন্ধুরা মনে হচ্ছে কড়াইয়ে গরম হচ্ছে না, এরকম একটা লাগছিল। কারণ এই পনেরো ষোলোটা দিন বাইরে যেহেতু রান্নাবান্না করেছি বেশ ভালো লেগেছে। তো জ্বালানি নেই সেহেতু বাইরে আর রান্না করতে পারবো না, ভাবলাম চলো কোনো রকম ভাতটা বাইরে করে নেব। আমি দুদিকে বসিয়ে দিয়েছি রান্নাবান্না ঝটাপট করে। এদিকে সকালে টিফিনটাও রেডি করতে হবে। একার সংসার হলে বুঝতে পারো সমস্তটা একা হাতে করতে কিন্তু ভীষণই কষ্ট হয়। তারপরও কিন্তু কিছু কষ্ট মনে হয় না, কারণ কি বলতো এই যে সংসারের কাজগুলো যদি আমরা একটু ভালোবেসে করি তাহলে কাজগুলো করতে বেশ ভালো লাগে। আমি এদিকে সমস্ত কাটাকুটির সাথে এদিকে কিন্তু মিষ্টি কুমড়োটাও ভাজি করে নিচ্ছিলাম, সাথে এই যে রুটি করে নিচ্ছিলাম। আজকে সকালে বলছিলাম চা রুটি করবো, তরকারি করবো না। কি বলতো সকালে যে টিফিনটা বানাতেও না একটু সময়ের দরকার হয়, তো একা হাতে সমস্তটা সামলানো কিন্তু অনেকটা কষ্ট হয়। তো যাই হোক সকালে রান্নার চাপ থাকে, তারপরে সকালে টিফিনের চাপ থাকে, বাচ্চাকে সামলানো, সমস্তটা একা হাতে করা যারা করে তারাই বুঝতে পারো। আর সমস্তটা কিন্তু টাইমের মধ্যে শেষ করতে হবে, যে একটু আস্তে ধীরে করব সেটা কিন্তু কখনো হয় না। আর সকালবেলা জানো তো প্রচণ্ড কাজের চাপ থাকে, এই কাজের চাপের মধ্যে এত কিছু করা কিন্তু অনেকটা কষ্ট। আমি কিন্তু একদিকে কিন্তু রান্নাটা করছিলাম, আরেক দিকে কিন্তু টিফিনটাও বানিয়ে নিচ্ছি, কারণ টিফিনটাও তো খেতে হবে। সেহেতু দেখো এদিকে চা করে নিয়েছি, ভেবেছিলাম দুধের চা করব, তারপরে ভাবলাম চলো আদা দিয়ে একটু লিকার চাই করি। আমি কিন্তু ওদেরকে টিফিনটা দিয়ে দিয়েছি আর আমি এখনও খাইনি। ভাবলাম চলো তরকারিটা নামিয়ে নিই, কারণ তরকারিটাও হয়ে গেছে। আর আজকে রান্না করছি কি বলো তো বন্ধুরা, এই যে ডিম অমলেট করে একটু পেঁয়াজ কুচি দিয়ে টমেটো দিয়ে রান্না করব আর ডাঁটার তরকারি। আর কালকে না বেশ তরকারি রয়ে গেছে জানো তো, সেগুলোকেও গরম করে নেব। আর প্রত্যেকটা দিন তো আমাকে ডাল করতে হয়, কারণ ছেলের জন্য ডাল তো করতে হবে, সাথে ওর জন্য মাছ ভাজিও করব। ও না ডিম অমলেট খেতে একদমই পছন্দ করে না। আর দেখো আমি ঝটাপট করে সমস্ত কিছু করে নিয়েছি। আর এদিকে একে একে আমার সমস্ত রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। এদিকে রান্নার জায়গাটা ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রাখবো।
প্রত্যেকটা দিন আমি চেষ্টা করি রান্নাবান্নার সাথে সাথে যে কাজটা থাকে সেটা কিন্তু প্রথমে করে নেওয়ার। আসলে যে কাজটা প্রথমে করার দরকার সেটা তো আমাদের করতে হবে। আমি শত কাজের মধ্যেও কিন্তু ওই যে রান্নাঘরটাকে প্রথমে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করে নিই। তেল ছিটে ভাবগুলো পড়ে থাকলে না আমার ভালো লাগে না। একটু দেরি করে যদি পরিষ্কার করতে যাই না, তাহলে ওই যে পরিষ্কার করতে করতে না অনেকখানি সময় লেগে যায়। সেহেতু সাথে সাথে পরিষ্কার করে নিলে সময়টাও কিন্তু অনেকটা কম লাগে। যাই হোক, বাইরে তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, সেটা ফুটতে আরও বেশ খানিকটা সময় লাগবে। আর এই মুহূর্তে সাড়ে আটটা বাজে, আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, শুধু ভাতটা হয়ে গেলে হয়ে যাবে। তার মধ্যে ভাবলাম চলো বাসনগুলো সমস্তটা মেজে ঘষে পরিষ্কার করে একটু জল ঝরতে বাইরে রেখে দিই। আমার যেহেতু বাইরে বাসনগুলো মাজতে হয়, বেশিক্ষণ রাখতে পারি না, সাথে সাথে ধুয়ে মেজে পরিষ্কার করে রেখে দেওয়ার চেষ্টা করি। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ্দুর, এই রোদ্দুরের মধ্যে এই যে বাসনগুলো মেজে আর সাথে ওই যে তেলের কৌটোগুলোও না ভালো করে পরিষ্কার করে মেজে ঘষে রেখে দিয়েছি। সকালে তাড়াহুড়ো করে আমি কিন্তু রান্নাবান্না সমস্তটা শেষ করেছি, সাথে রান্নাঘরটাকেও পরিষ্কার করে ভাতটা নামিয়ে আমার ভাইকে কিন্তু ভাতটা দিয়ে দিয়েছি। ও বেরিয়ে গেছে, তো এসেছি ঘরে। এখনও জানো তো ঘরটরগুলো কিছুই গোছানো হয়নি। আমি যখন উঠেছিলাম ওরা ঘুমাচ্ছিল, কিন্তু বাসি ঘরটর সমস্তটা ঝাড় দিয়েছি, কিন্তু গোছানো হয়নি। এখন ভাবলাম চলো টুকটুক করে আমার ঘরটাকে গুছিয়ে নেব। শত কাজকর্ম শেষ করে নিলেও কিন্তু ঘরের বিছানাপত্রগুলো একটু এলোমেলো থাকলে, অগোছালো থাকলে মনেই হয় না যে কোনো কাজ করেছি। আর এখন কিন্তু নয়টা বেজে গেছে, আর দেখো আমি এখন বিছানাপত্রগুলো গুছিয়েছি। আমি তো বাইরে কাজকর্ম করছি, সাথে রান্নাবান্না করছিলাম। আমার বড় কিন্তু ওই যে ঘরটরগুলো গোছানো ও পারেও না, ও চেষ্টাও করে না। তো আমি এই মুহূর্তে এসে জানালাগুলো খুলে এখন ঘরটাকেও ভালো করে গুছিয়ে নিচ্ছি। ভাবলাম চলো এদিকে বিছানাপত্রগুলোকে টান টান করে গুছিয়ে এই ড্রেসিং টেবিলটা আর আলমারিটার প্রত্যেকটা দিন কিন্তু আমাকে কলিং দিয়ে পরিষ্কার করতে হয়, জানো তো। এবারে যে কলিংটা এনেছি সেটা না একদমই ভালো না। প্রত্যেকটা বার কলিংগুলো নিয়ে আসি সেগুলো কিন্তু সবুজ কালারের থাকে, এবারেরগুলো কীরকম সাদা কালারের জানো তো। আমি জানি না, বারবার বলছিলাম যে এটা নিয়ে আসার সময় যে এটা তো কলিং, বলছিল হ্যাঁ হ্যাঁ এটা কলিং, এটা খুব ভালো, কিন্তু এটা দিয়ে না গ্লাস পরিষ্কার করলে বা কোনো একটা কিছু পরিষ্কার করলে না একটু ঘোলাটে ঘোলাটে থাকে, একদমই ভালো লাগে না। কী আর করবো বন্ধুরা, এখন না পারতে এটা দিয়ে পরিষ্কার করতে হয়। আর এদিকে সমস্ত বিছানাপত্রগুলো গুছিয়ে নিয়েছি। ভাবলাম চলো এই ঘরটাকেও ভালো করে পরিপাটি করে গুছিয়ে নিই। আমার বর এখন গেছে চান করতে, ও বেরোবে, তো সেহেতু দেখো আমি কিন্তু এই যে ঘরটাকেও ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আর কালকে যেহেতু আমার ভাই এ ঘরে ছিল সেহেতু ফাঁকাটা ওখানে দিয়েছিল, তো সেটাকেও না একটা সাইডে লাগিয়ে নিচ্ছিলাম। এই ঘরে একটা পাখার দরকার, যেহেতু এই ঘরে না উপরে সিলিং পাখা নেই জানো তো, স্ট্যান্ড পাখা দিয়ে ভীষণই অসুবিধা হয়। এমনিতে একসা স্ট্যান্ড পাখা থাকা ভালো, অনেক সময় অনেক দরকারে লাগে, কিন্তু কি বলতো এই ঘরটার মধ্যে একটা সিলিং পাখার দরকার, এটাও কিন্তু নিয়ে নেওয়ার চেষ্টা করছি।
আসলে কি বলতো, অনেক সময় তো চাইলে হুট করে নেওয়া যায় না, অনেক কিছু চিন্তাভাবনা করে একটা জিনিস নিতে হয়, বুঝতেই পারো। তো ভাবলাম চলো এই যে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে যে টেবিলটার মধ্যে আমার কিছু গাছগুলো রেখেছিলাম, সে টেবিলটা না একটা দিনও মোছা হয়নি। এই যে যতদিন গাছের টবগুলো রাখা হয়েছে আর মোছা হয়নি। ভাবলাম চলো এই জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নিই। আর দেখো সুন্দর করে জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর কি বলতো, এই তো গরম চলে এসেছে না, কারেন্টেরও প্রচণ্ড প্রবলেম। আজকে সকাল থেকে কতটা বার কারেন্ট চলে যাচ্ছে কি আর বলবো বন্ধুরা, একটা ফোটো না কারেন্টটা থাকছিল না, আসছে আর যাচ্ছে। এই যে গরম শুরু হচ্ছে, কারেন্টের প্রবলেমও কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে চলে যাবে। এতদিন তো শীতকাল ছিল, কারেন্টের দরকার হয়নি, আর এখন জানো তো প্রচণ্ড গরম লাগে, দুপুরবেলা হাওয়া দেয়। আর অনেক সময় দেখবে কাজকর্ম করার সময় যদি লাইটটা দিয়ে দিই তাহলে ঘরটাও না অনেকটা আলোকিত থাকে, দেখতেও না বেশ ভালো লাগে। আমি তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে ঘরটাকে ভালো করে ডাস্ট করে ঘরটাকেও মুছে নিয়েছি। আর কি জানো তো বন্ধুরা, প্রত্যেকটা হাউস ওয়াইফের কাছে তার বাড়িটা কিন্তু তার স্বর্গের মতন। আর বাড়িটা যেরকমই হোক না, কুড়ে ঘর হোক আর রাজপ্রাসাদে হোক না কেন, তার ঘরে প্রত্যেকটা জিনিস কিন্তু তার কাছে অনেকটা শখের। আমার কিন্তু হাজার ব্যস্ততার মাঝেও কিন্তু আমার ঘরের প্রত্যেকটা জিনিসকে আমি এভাবে পরিষ্কার করে গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। আর জানো তো এই কাজগুলো করতে না আমার বেশ ভালো লাগে। আর এই মুহূর্তে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছিলো, একটা পার্সেল এসেছিলো, তোমাদের সাথে শেয়ার করেছি। এটা হলো একটা সানস্ক্রিন। আসলে আমি যে সানস্ক্রিনটা ইউজ করি এটা মোটামুটি শেষ হয়ে গেছে, আর এটা কিন্তু আমাকে ডক্টরে সাজেস্ট করেছিল, সেটা কিন্তু আমি দু বছর ধরে ইউজ করেছি, বুঝতে পারছো। আর এটা না আমাকে দিলে প্রচণ্ড পরিমাণে ঘামায়, প্রচণ্ড অয়েলি স্কিন যেহেতু আমার, আর সেহেতু মুখের মধ্যে একদমই রাখতে পারি না, সেহেতু আমি আবার একটা নতুন একটা সানস্ক্রিন অর্ডার করেছি। জানি না এটা কেমন হবে, আর আমি যখন ইউজ করব কয়েকটা দিন পরে তোমাদেরকে বলবো যে এটা কি আর এটা কীরকম। আর দেখো ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তার মধ্যে গেছিলাম স্কুলে ছেলের খাবারটা নিয়ে আসতে। তো আজকে দিয়েছিল ডাল ভাত আর ডিম, তো সেটা আমি ভাত আর ডালটা নিয়ে নিয়েছি, যেহেতু একসাথে নিয়ে আসি তো আমি কিন্তু খেতে বসে গেছি। খাওয়া দাওয়া করে আমার একটু ভিডিওর কাজ ছিল, সেটা কমপ্লিট করতে করতে এই দেখি ছেলে উঠে পড়েছে। ও না প্রত্যেকটা দিন যেহেতু ওই যে সাড়ে বারোটা একটার মধ্যে ঘুমিয়ে পড়ে, এই যে দুপুর তিনটে সাড়ে তিনটার মধ্যে উঠে পড়ে, জানো তো ভীষণই কষ্ট হয়। এই দুপুরবেলা যদি একটু ঘুমাই না তাহলে আমি কিন্তু আমার মতন করে কাজগুলো করতে পারি। আর অনেকটা তাড়াহুড়ো করে দেখবে ভিডিওর কাজ করলে একটু অসুবিধা হয়ে যায়। আর আমি ছেলেকে কিন্তু এদিকে ফলটা কেটে দিয়ে ওর সাথে অনেকটা সময় কাটিয়েছি। আর এখন কিন্তু বিকেল সাড়ে পাঁচটা। আর এখন যদি শীতকাল হতো এখন কিন্তু সন্ধ্যা হয়ে যেত এই টাইমে। আর এখন দেখো বাইরের দিকটা কতটা ঝলমলে আলো আলোকিত।
দেখতেও না বেশ ভালো লাগে। তো ভাবলাম চলো গাছের গোড়াগুলোর মধ্যে প্রত্যেকটা দিনই কিন্তু আমি সকালে বা না বিকালে জল দিই, তো আজকে বিকেলে দিচ্ছি। আর ছেলে দেখতে পাচ্ছ প্রচণ্ড দুষ্টুমি করছিল। কালকে এই টাইমে না আমার ভিডিওটাকে এডিট করে ভয়েস ওভার দিয়ে সমস্তটা কমপ্লিট করে আপলোডে দিয়েছিলাম। ছেলেকে নিয়ে এভাবে কাজ করতে যে কতটা অসুবিধা হয় কি আর বলবো বন্ধুরা। মাঝে মধ্যে কিন্তু প্রচণ্ড শান্ত থাকে আর মাঝে মধ্যে কিন্তু প্রচণ্ড দুষ্টুমি করে। বাচ্চাদের কথা বলে তো আর শেষ নেই। এদিকে গাছের গোড়াতে জল দিচ্ছিলাম, ও বলছে আমার সাথে সাথে জল দেবো। আর দেখো কাঁচা লঙ্কা গাছে কিন্তু কাঁচা লঙ্কা হয়েছে, আমি কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কা খেয়েও নিয়েছি। সাথে কিন্তু এই যে বেগুন গাছে বেগুনও ধরেছিল, আর এই বেগুনগুলো খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর তোমাদেরকে যে কথাটা বলছিলাম, কালকে ভিডিও দিয়েছি, আমার এডিট করা সমস্তটা কমপ্লিট করে না ভিডিও আমি না দিয়ে আমি ছোট্ট একটা এখান থেকে একটা ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। একদমই বুঝতে পারিনি, রাতের বেলা যখন কমেন্ট দেখছি, রাত তখন দশটা বাজে, দেখি আমার পঁচিশ সেকেন্ডের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তখন তো পুরো আমার মাথায় হাত পড়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা আবারও কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও ভীষণ ভালো লেগেছে। তবে চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি।